সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সনাতনী ভক্তমণ্ডলী, আমাদের এই ধর্মীয় কার্যক্রমে আমার গত প্রায় তিনবার আসা হয়েছে, একবার বিশেষ অসুবিধার জন্য আসতে পারিনি। আমি যারা আয়োজন করেছেন, ব্যবস্থাপনা করেছেন আমাদের শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব সমারোহ দশম বর্ষ, তাদের প্রত্যেককে রঘুদেবপুর হাওড়া জেলা, বিশেষ করে প্রত্যুষদা সহ তার সমস্ত সাথী বৃন্দকে আমি গৈরিক অভিনন্দন জ্ঞাপন করছি। মঞ্চে স্বামী শুদ্ধ গুণাত্মানন্দ গিরি মহারাজজি আছেন, যিনি সম্প্রতি মহাকুম্ভে মহামণ্ডলেশ্বরের দায়িত্বভার পেয়েছেন। আমি ওনাকে আমার শ্রদ্ধা এবং দণ্ডবত প্রণাম নিবেদন করি। এর বাইরেও শিবাজী মহারাজ, লাল বাবা সহ অন্যান্য মহারাজ আছেন, তাদেরকেও শ্রদ্ধা এবং ভক্তি জানাই। আমাদের এখানে ডাক্তার অরুণাংশু ধুলে মহোদয় এসেছেন, শ্রী শুভঙ্কর চক্রবর্তী এসেছেন, শ্রী দেবাশিস সামন্ত এসেছেন, শ্রী অশোক কুমার পায়রা আছেন। এর বাইরেও রমাদা, অরুণদা সহ আমার সকল প্রিয়জনকে আমি যথাযথ সম্মান জ্ঞাপন করি। আজকে স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে উৎসাহের সঙ্গে, আনন্দের সঙ্গে। আমি জাতীয়তাবাদী, রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক অভিনন্দন আমার পক্ষ থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে দেবতুল্য গণদেবতা জনতা জনার্দনকে জানাতে চাই। ইতিমধ্যে আমাদের মণ্ডপ এবং সুন্দর প্রতিমার উদ্বোধন হয়েছে এবং আমরা ফুলে ধূপে আরতিতে কৃষ্ণ নামের মধ্য দিয়ে আমরা এই শুভ জন্মাষ্টমী উৎসব দশম বর্ষ আমরা সূচনা করে দিয়েছি। আমাদের মহামণ্ডলেশ্বর সহ অন্যান্য অতিথিরা আমি আসার আগে বিস্তারিতভাবে জন্মাষ্টমীর মাহাত্ম্য, গুরুত্ব এবং তার যে ঐতিহ্য ব্যাখ্যা করে নিশ্চিতভাবে আপনাদের বলেছেন। আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আমি সামগ্রিকভাবে সনাতন সংস্কৃতি এবং ঐতিহ্যের যে কয়েকটি বড় উৎসব রয়েছে তার মধ্যে জন্মাষ্টমী একটি বড় উৎসব বলে আমি মনে করি। আমাদের আস্থার জায়গা যেমন ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থান অযোধ্যা, সাথে সাথে আমরা মথুরাকেও আমাদের পবিত্র আস্থার জায়গা বলে মনে করি। আপনারা সামগ্রিকভাবে জানেন যে গতকাল চোদ্দই আগস্ট ছিল, আমাদের দেশ বিভক্ত হয় উনিশশো সাতচল্লিশ সালে। আমরা একে বলি বিভীষিকাময় বিভাজন। আমরা এই বিভীষিকা আজও বয়ে নিয়ে যাচ্ছি। এই ক্ষত, এই যন্ত্রণা, এই বেদনা, স্বজন হারানোর ব্যথা একে নিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। দেশ যদি বিভক্ত না হতো তাহলে আমাদের এই যন্ত্রণার মধ্য দিয়ে চলতে হতো না। সেদিন ভারতবর্ষ বিভক্ত হয়েছিল মূলত দ্বিজাতি তত্ত্বে। যারা বলেন না ধর্ম যার যার উৎসব সবার, যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলেন, সেদিন দেশভাগ কিন্তু সেকুলারিজমের আদলে হয়নি। মোহাম্মদ আলী জিন্না পরিষ্কার বলেছিলেন যে আমরা হিন্দুদের সঙ্গে থাকতে পারবো না, আলাদা দেশ দিতে হবে। তাই পাকিস্তানের সৃষ্টি। পাকিস্তানকে আমি দেশ বলবো না, একটা আবর্জনা। এই যন্ত্রণা আমরা বয়ে নিয়ে যাচ্ছি আজও। আমরা এই দেশের নাম ভারতও যেমন, ইন্ডিয়াও তেমন, হিন্দুস্তানও তেমন। হিন্দুস্তানে আমরা অবাক হয়ে যাই, বিশেষ করে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে সনাতনীরা ঐক্যবদ্ধ না থাকার জন্য আমাদের উপরে কত আক্রমণ নেমে আসে প্রতিনিয়ত। আমি নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হওয়ার পরে গত পাঁচ বছরে সবচেয়ে ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া জেলার যদি নাম মুর্শিদাবাদের পরে আরেকটি জায়গা উচ্চারিত হয়, সেটা হলো হাওড়া জেলা। আমি বারে বারে এখানে এসে অত্যাচার আর ধ্বংসলীলার সাক্ষী হয়েছি। গত এক বছরের আগের কথাগুলো তো বলে গেছি এর আগে। গত এক বছরে কি কি হলো হাওড়াতে? গত এক বছরে হাওড়াতে শ্যামপুরে বিজয়া দশমীর দিন মা দুর্গাকে মুন্ডচ্ছেদ করা হলো। একটা নয়, পাঁচটা মূর্তি। আর কি হলো? বাউড়িয়াতে দুর্গাপূজার বিসর্জনেও পাথর পড়ল, আর এবারেও মহরমের শোভাযাত্রার নামে মন্দিরের উপর আক্রমণ, হিন্দু দোকান ভাঙা হলো। অনেক লড়াই করে কদিন আগে আমি ওখানে ঘুরে এসেছি, আপনারা জানেন। সবাই এখনো বেল পায়নি, এখনো কয়েকজন জেলে আছে। কথা দিতে পারি, পরিবর্তন হলে শুধু বদল নয়, বদলাও হবে। আর কি কি হলো? আর হলো গতকাল কোন দলের পতাকা ছিল না। ভোট চাই ভোট দাও বলেনি কেউ, ভেঙে দাও গুড়িয়ে দাও বলেনি কেউ। তেরঙ্গা যাত্রা উদয়নারায়ণপুর, তিরিশটা বাইক। তেরঙ্গা যাত্রা করা যাবে না।
উদয়নারায়ণপুরে রাত্রি তখন নটা, দেবাশিস সামন্তর মেসেজ ছবি যে আমাদের একজন রাষ্ট্রবাদী ছেলে যুবক তেরঙ্গা যাত্রা করতে গিয়ে হেড ইঞ্জুরি, অজ্ঞান, তার জ্ঞান নেই। আমরা মাঝ রাত্রে কল্যাণী এইমসে ভর্তি করলাম। এরপরেও বলবেন ফিল গুড, এরপরেও বলবেন ধর্ম যার যার, উৎসব সবার। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন শপথ নিন, জাতপাতের নামে বিভক্ত হব না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র থাকবে, কিন্তু আমরা সবাই ভারতীয় সনাতনী হিসেবে পরিচিত হব। আমরা দলে দলে বিভক্ত হব না। বিজেপি, তৃণমূল, সিপিএম, অমুক তমুক বিভক্ত হব না। हिंदू हित में जो काम करेगा बंगाल में वही राज करेगा। গোটা দেশ যদি করতে পারে, আপনি কেন করবেন না? কেন আপনি পিছিয়ে থাকবেন? আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে। গোরখপুর মহন্ত পীঠের মহন্ত মহারাজ যোগী আদিত্যনাথ বলেছেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছত্রপতি শিবাজি মহারাজের জায়গা মহারাষ্ট্রে গিয়ে বলেছেন, बांटेंगे तो निर्ममता का सहित काटेंगे, एक रहेंगे तो सेफ रहेंगे। একটাই আবেদন করব, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে এই অত্যাচার বন্ধ। হরগোবিন্দ দাস, চন্দন দাস ইনকিলাব জিন্দাবাদ বলতো, লাল ঝেন্ডা নিয়ে ঘুরত, পশু কাটার তরবারি দিয়ে কাটলো। অপরাধ কি? ঠাকুর বানায় মৃৎশিল্পী। মুখ্যমন্ত্রী গেলেন টাকা দিতে, বললেন তোমার টাকা নেব না। আমি গেলাম অর্থ নিয়ে, আমাদের টাকা গ্রহণ করলো সাহায্য। আমি বললাম মাকে, হরগোবিন্দ দাসের স্ত্রীকে, আপনারা তো সিপিএম করেন, খুন করলো কেন? বললো না বাবু, হিন্দু বলে খুন করে দিয়েছে, সিপিএম বলে নয়। মহেশতলায় পুলিশের সামনে তুলসী মঞ্চ উল্টালো।
মোথাবাড়িতে বেছে বেছে দোকানগুলো ভাঙলো। এখানে তো আপনাদের গা সওয়া হয়ে গেছে, মনসাতলা কতবার কত কাণ্ড। বন্ধু যাদেরকে লাগিয়ে দিয়েছিল এগুলো করতে, বলুন তো দু হাজার উনিশে প্রথম এখানে আক্রমণ হয়, সিএ কে এনআরসি বলা হয়েছে, সিএ চালু হয়ে গেছে, একজনকেও উচ্ছেদ হয়েছেন? যারা আগুন লাগিয়েছিলেন তারা কোথায়? ভাবছেন যে চাপা পড়ে গেছে না? দিন বদলাবে। উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের সময় পাঁচ বছরে তিনশো পঞ্চানব্বই পঞ্চানব্বইটা দাঙ্গা হয়েছিল, যোগীজি জিরো করে দিয়েছে, জিরো করে দিয়েছে। সুশাসন আর সুরক্ষা, তুষ্টিকরণের রাজনীতি থেকে বেরিয়ে আসতে গেলে স্বামী বিবেকানন্দের মাটিকে আরো মজবুত করা যায়। আপনাদের একতার অভাব, বিভাজনের সুযোগ অন্যরা নেয়। এই রাজ্যের প্রশাসনিক কর্ত্রী বলেন রাম মন্দির মানি না। উত্তরপ্রদেশের, রাজস্থানের, গুজরাটের কোন লোক বলার সাহস পায় না, যে দলেরই হোক। আমরা ঐক্যবদ্ধ নই বলে বলেন। ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে, মহামণ্ডলেশ্বর করেছে, আমিও ডুবকি লাগিয়েছি ত্রিবেণী সঙ্গমে, আপনারাও করেছেন, প্রভাকর ভাই আছে সেও হয়তো করে এসেছে। আপনি বলুন, ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে, রাজ্যের প্রশাসনিক কর্তৃ বলছে ওটা মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। আপনি প্রতিবাদ করবেন না? এটা রাজনীতি। হিন্দু ধর্ম মানে গন্ডা ধর্ম বলবে, আপনি মেনে নেবেন? মেনে নিচ্ছেন বলে বাউরিয়াতে ভাঙছে, শ্যামপুরে মূর্তি ভাঙছে, উদয়নারায়ণপুরে তেরঙ্গা পতাকা নিয়ে গেলে মার খেতে হচ্ছে। দেখা যাক কবে আপনাদের ঘুম ভাঙে। কোলাঘাটের উপারে তো আমরা জেগে আছি, সাফ করে দিয়েছি। हिंदुस्तान में रहना होगा तो हिंदू हित में बात करना होगा।
আপনারাও একটু ঐক্যবদ্ধ হন, জাগুন। সেটা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী থেকে শুরু হোক, তারপরে গণপতি উৎসব হবে, তারপরে শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা, তারপরে মাতৃপক্ষ, দেবীপক্ষ, মহালয়া, মা দুর্গা আসবে, তারপরে বাঙালির কোজাগরী লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, ছট পুজো, কার্তিক পুজো, সরস্বতী পুজো শেষ হবে, আসল বিসর্জনের বাজনা বেজে উঠবে। সবার সহযোগিতা পাবো। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে আপনাদের সকলের আশীর্বাদ, শুভেচ্ছা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে বর্ষিত হোক, এই প্রার্থনা করব। মোদীজি আজকে লাল কেল্লা থেকে অনেক কিছু দিয়েছেন, আমি তার মধ্যে যাব না। দুটো বড় জিনিস দিয়ে গেছেন, বিরাট প্রাপ্তি আমাদের। কি বলেছেন? বলেছেন একজন অবৈধ অনুপ্রবেশকারী ভারতে থাকবে না। অবৈধ অনুপ্রবেশকারী ঢোকার রাস্তা কোনটা? রাস্তা হচ্ছে পশ্চিমবঙ্গ। পাঁচশো চল্লিশ কিলোমিটার বাংলাদেশ বর্ডার। দু হাজার ষোলো সাল থেকে কেন্দ্রীয় সরকার বারে বারে বলা সত্ত্বেও জমি দিচ্ছে না, কাঁটাতারের বেড়া লাগছে না, ওইখান থেকে ঢুকছে, গোটা ভারতটাকে নোংরা করে পরিবেশ খারাপ করে দিয়ে চলে যাচ্ছে। তাই মোদিজি বলেছেন ডেমোগ্রাফি নিয়ে, ডেমোগ্রাফি মানে বুঝেছেন? জনসংখ্যার অনুপাত। কি অনুপাত বুঝেছেন? হাওড়া জেলা আছে আপনার হাতে? আর একটা সুযোগ আছে ছাব্বিশে, তারপরে হাতের বাইরে। আগে তিনটে জেলা হাতের বাইরে ছিল, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। এখন নটা জেলা হাতের বাইরে, তার মধ্যে হাওড়া জেলাও আছে। সাধু সাবধান, ভাবছেন না মোথাবাড়ি? আরে ওটা কাল মোথাবাড়ি, আগামীকাল এটা আপনার বাড়ি। ভাবছেন না হরগোবিন্দ চন্দন চারশো কিলোমিটার দূরে আমার কি বয়ে গেছে, আমি তো আছি ভালো। আরে না বন্ধু, আপনি ভালো নেই। আমি দেখেছি কয়েক বছর আপনাদের এই এলাকায় অত্যাচার। এই ভিতরেই আমি একটা গ্রামে গেছিলাম পঞ্চায়েত ভোটের পরে, হাউ হাউ করে কাঁদছে ক্লাস নাইনের ছাত্রী, ওর বই আর নোট খাতাটা পুড়িয়ে দিয়েছে। এই অত্যাচার এখানে হয়। এই জাতীয় সড়কের পাশে বসে বোঝা যাবে না ভিতরে কি চলছে।
তাই যদি এখনো ঐক্যবদ্ধ না হন, মোদিজি বলেছেন ডেমোগ্রাফি সমীক্ষা করব, অবৈধ অনুপ্রবেশকারী হটাবো, আর বলেছেন আমাদের সব আস্থার জায়গা সুদর্শন চক্র দিয়ে সুরক্ষিত করব। নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ। অপারেশন সিঁদুর মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে দিয়েছে ইন্ডিয়ান আর্মি। একশো কিলোমিটার ঢুকে মেরেছে। এরা বলে না পর্যটক খুন, আরে না পর্যটক খুন হয়নি, হিন্দু বলে খুন করেছে, আমি বলছি না। বিতান অধিকারী স্ত্রী বলছে এয়ারপোর্টে, বলছে কলমা পড়তে বলেছিল, পড়তে পারিনি বলে মেরে দিয়েছে। সমীর গুহ বেহালা তার স্ত্রী বলেছে এই যে তাগা, এই তাগা হাতে ছিল দেখে মেরে দিয়েছে। হিন্দু নিশ্চিত করার জন্য প্যান্ট খুলে দেখে মেরেছে। স্বাধীনতার পরে কখনো এই জিনিস আমরা দেখিনি। ভাবছেন না পাহেলগামে হয়েছে তো আমার কি? সময় আছে, প্রভু শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। অন্যায় যখন হয়, যখন বিপর্যয় আসে, তখনই ভগবান রক্ষা করেন। কালকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উৎসবের সঙ্গে পালন করুন, বড় বড় মিছিল বের করুন। এখানে তো রবিবার মিছিল হবে। আমি গত দুবার মিছিলের পাশ দিয়ে গেছি, বিরাট মিছিল। শক্তি দেখান, তাকত দেখান, শক্তি দেখাতে হবে। হিন্দু ঐক্য শক্তি যদি না দেখান তাহলে আরো অত্যাচার এরা করবে। তাই আপনাদের আবেদন করলাম, জোট বাঁধুন, তৈরি হন, এ লড়াই জিততে হবে। গ্রামে গ্রামে সব রাজনৈতিক দলের কমিটি থাকবে, ধর্ম রক্ষা কমিটিও হবে। সবাই ভালো থাকুন, গীতা বিতরণ করুন, তুলসী লাগান এবং কৃষ্ণ নাম করুন, হরে কৃষ্ণ মন্ত্র জপুন, মা দুর্গাকে স্মরণ করুন, মা কালীর ব্রত করুন। সবাই ভালো থাকবেন। শ্রাবণ শেষ হলো প্রায়। হর হর মহাদেব, ভোলে বাবা, ত্রিশূলধারী, বোম বোম। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ সম্মানীয় বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ প্রদেশ বিধানসভার Suvendu Adhikari মহোদয়কে। আমাদের সনাতনী অস্মিতাকে জাগিয়ে দিয়ে গেল প্রত্যেকটা জনমানসে। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহোৎসব সমারোহ সমিতির পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা আমরা জানালাম। শুভজ্যোতি গাঙ্গুলিকে ডেকে নেব। শুভজ্যোতি গাঙ্গুলি মঞ্চে আসবে। শুভজ্যোতি নিজের হাতে আঁকা একটি ছবি আমাদের দাদার হাতে তুলে দেবে। দাদা, শুভজিৎ একটা ওর নিজের হাতে এঁকেছে ছবি আপনাকে দেওয়ার জন্য এসছে। আহ আর দাদা, আপনার হাত দিয়ে আমরা কয়েকজনকে একটু আজকে বসে আঁকো প্রতিযোগিতায় পুরস্কৃত করব। অঙ্কিতা নস্কর বিভাগ ক, অঙ্কিতা নস্কর, সেয়ান পাড়ুই, কুষাণ অধিকারী, অভিজিৎ মিত্র এবং অভিজিৎ সিং এবং অর্পণ চক্রবর্তী। তোমরা থাকলে খুব তাড়াতাড়ি চলে এসো। বিভাগ ক বসে আঁকো প্রতিযোগিতা আজকে সকালে হয়েছে। হ্যাঁ, মহারাজজি আছেন, আমাদের দাদা রয়েছেন শুভেন্দুদা, ওনাদের হাত দিয়ে আমরা তুলে দেবো। খুব তাড়াতাড়ি মঞ্চে আর চলে এসো। তোমাদের অঙ্কিতা নস্কর, শেয়ান পাড়ুই, কুষাণ অধিকারী, অরিজিৎ সিং এবং অর্পণ চক্রবর্তী। তুমি সার্টিফিকেট গুলো একটা একটা দাদার হাতে দেবে, মহারাজের হাতে দেবে, ওখান থেকে দিয়ে দেবে, ঠিক আছে? বিভাগ ক বসে আঁকো প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী অঙ্কিতা নস্কর, দ্বিতীয় স্থানাধিকারী শেহান পাড়ুই, দ্বিতীয় কুষাণ, তৃতীয় কুষাণ অধিকারী, চতুর্থ অরিজিৎ সিং এবং পঞ্চম অর্পণ চক্রবর্তী। এই সুন্দর মুহূর্ত আমরা সবাই দেখছি, দাদার হাত দিয়ে, মহারাজের হাত দিয়ে আমরা পুরস্কার বিতরণ করছি ছোট্ট বন্ধুদের। আজকে প্রায় একশোর অধিক সংখ্যা নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, এটাও একটা সনাতনী ঊর্জা আমাদের মধ্যে এসছে। এই সংখ্যা মানে আমাদের যদি আর কেউ থাকেন। বিভাগ খ, অচিরাংশু দাস, অনিন্দিতা দে, শুভশ্রী মণ্ডল, সায়ন্তন প্রামাণিক এবং সীতমা হাজরা। প্রথম অরিতাংশু দাস বিভাগ খ, দ্বিতীয় অনিন্দিতা দে, তৃতীয় সায়ন্তন প্রামাণিক, চতুর্থ শুভশ্রী মণ্ডল এবং পঞ্চম সীতমা হাজরা। তোমরা থাকলেও চলে এসো খুব তাড়াতাড়ি। মহারাজ আমাদের মহামণ্ডলেশ্বর অনন্তশ্রী বিভূষিত একশো আট এক হাজার আট মহামণ্ডলেশ্বর আমাদের পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী শুদ্ধ গুণাত্মানন্দ মহারাজজি হাতে তুলে দিচ্ছেন। রয়েছেন আমাদের হিন্দু হৃদয় সম্রাট সম্মানীয় Suvendu Adhikari মহোদয়। এরপর আমাদের নৃত্যানুষ্ঠান রয়েছে। আমাদের নৃত্যানুষ্ঠান এই মঞ্চে, এই আলোকিত মঞ্চে অনুষ্ঠিত হবে, আপনারা কেউ যাবেন না। স্বপ্না ডান্স একাডেমির পক্ষ থেকে আজকে উনআশিতম স্বাধীনতা দিবসের পুণ্য লগ্নে আমরা ডান্স, আমরা নৃত্যানুষ্ঠান এই মঞ্চে পরিবেশন করবো স্বপ্না ডান্স একাডেমি, এবং তারপরে নৃত্যাঞ্জলি নৃত্য সংস্থার ডান্স আপনারা দেখবেন। আজকে কি সুন্দর মঞ্চে, এই আলোকিত মঞ্চেটা সংগঠিত হবে। সম্মানীয় অরুণাংশু দলে পুরস্কার তুলে দিলেন আমাদের কৃতিকে, বসে আঁকো প্রতিযোগিতার কৃতি। এরপর যারা বাকি রইল আমরা একে একে প্রত্যেকের হাতে পুরস্কার তুলে দেব। হুড়োহুড়ি করে মঞ্চে উঠবেন না।
তো আমরা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন সেই বাংলা মায়ের দামাল ছেলে, যিনি নবজাগরণের একটা শুভ শুভ সূচনা করেছেন সনাতনী মননে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে বিজয় রথ সনাতনের ছুটছে।